দর্শক, সারা দেশের ন্যায় নোয়াখালী কবিরহাট সরকারি কলেজে আমরা দেখতেছি যে আজকে যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছেন, যারা আজকে ফরম সংগ্রহ করতেছেন, তাদেরকে নিয়ে কিন্তু আজকে এই সরকারি কবিরহাট সরকারি কলেজ মাঠে কিন্তু হেল্প ডেস্ক তথ্য সহায়তা কেন্দ্র চালু করা হয়। সেটি যে কবিরহাট কলেজ ছাত্র দলের উদ্যোগে এবং যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফজলুল করিম চৌধুরী আবেদের আবেদের নির্দেশে এবং কবিরহাট সরকারি কলেজের ছাত্র দলের তত্ত্বাবধান এবং তাদের আয়োজনে আজকে এখানে এই খুবই এই জাঁকজমকভাবে একটি যে যে যারা এই কলেজে ভর্তি হবেন তাদেরকে যে ফর্ম ফিল আপ, সে ফর্ম ফিল আপ নিয়ে কিন্তু তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে যেই হেল্প ডেস্কটি চালু করা হয়, যে ভর্তি সহায়তা কেন্দ্র, এখানে যারা আজকে এখানে যারা এই শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করে যাচ্ছেন তারা হচ্ছে কবিরহাট সরকারি কলেজের ছাত্র দলের শিক্ষার্থী সহ সকল শিক্ষার্থীরা রয়েছেন এখানে। তারা যারা এখানে এই এখানে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য ফর্ম নিচ্ছেন তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করছেন, তাদেরকে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, তাদের সঠিকভাবে যেন ফর্ম ফিল আপটা হয় সেই বিষয়ে তারা সর্বাত্মক সহযোগিতা করছেন। এবং যেখানে যারা যে শিক্ষার্থীরা আসছেন, কারণ প্রচুর গরম পড়তেছে, গরমের যারা ক্লান্ত হয়ে যাচ্ছেন তাদেরকে পানি দিয়ে সহযোগিতা করছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে যে এভাবে সারিবদ্ধভাবে যারা এখানে ভর্তি ইচ্ছুক তারা কিন্তু এখানে এভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের ফর্মগুলো সংগ্রহ করছেন। এখান থেকে ফর্মগুলো সংগ্রহ করার পর তারা এখানে যে ভর্তি সহায়তা কেন্দ্র করা হয় সেই ভর্তি কেন্দ্র আসে তারা তাদের ফর্মটি তারা সঠিকভাবে পূরণ করে নিচ্ছেন। এই আজকের এই আয়োজনটি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের উদ্যোগে এবং যিনি সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ ছাত্রদল কেন্দ্রীয় এবং বর্তমান বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফজলুল করিম চৌধুরীর নির্দেশে কবিরহাট ছাত্র দলের আয়োজনে আজকে এই সুন্দর এই আয়োজনটি তারা করেছেন। আগে এই ধরনের আয়োজন কিন্তু এই এলাকার শিক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরা এই ধরনের আয়োজন কখনো দেখেননি। আজকে যে আয়োজনটি তারা করেছেন সেই আয়োজনটিকে তারা সাধুবাদ জানিয়েছেন। আমরা দেখেছি দেখতেছি যে এইখানে এভাবে সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে তাদের যে ফর্মগুলো রয়েছে তারা তাদের ফর্মগুলো সংগ্রহ করতেছেন। আমরা দেখতেছি এখানে কয়েকটি যে শাখা, শাখা অনুযায়ী তাদেরকে তাদের যে লাইন করে দেওয়া হয় সেই লাইনে দাঁড়িয়ে তাদের ফর্ম সংগ্রহ করতেছেন। আমরা দেখতেছি মাঠের একেবারে ওই প্রান্তে আরো একটি হেল্প ডেস্ক তথ্য কেন্দ্র রয়েছে, সেটি বাংলাদেশ জামাত ইসলামের যে ছাত্র শিবির, ছাত্র শিবিরের উদ্যোগে সে হেল্প ডেস্কই করা হয়। আসলে এই ধরনের আয়োজন এই পূর্বে কখনো এই তারা দেখেনি। আজকে এই আয়োজনে তারা কিন্তু এখানে শিক্ষার্থী, অভিভাবক যারা রয়েছেন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা এখানে এসেছেন সবাই কিন্তু সাধুবাদ জানিয়েছেন। আমরা যদি এখানে একে একে যে শিক্ষার্থীরা তাদের ফর্ম ফিল আপ করার জন্য এসেছেন, ফর্মগুলো সংগ্রহ করতেছেন, তাদের সাথে কথা বলবো এবং এখানে যারা সহায়তা দিচ্ছেন এবং যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের যে কবিরহাট কলেজ শাখার উদ্যোগে যেই আয়োজনটি করেছেন সেই আয়োজন নিয়ে যারা আজকে এখানে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করে যাচ্ছেন, আমরা এই ধরনের লোকদের সাথে আমরা এখানে কথা বলবো। আমরা এখন কথা বলবো কবিরহাট কলেজ ছাত্র দলের সভাপতি আকাশের সাথে। আমরা তার কাছে জানতে চাইবো যে তারা আজকে আজকে যেই এইখানে হেল্প ডেস্ক বা ভর্তি সহায়তা কেন্দ্রটি চালু করেছেন, এটা লক্ষ্য উদ্দেশ্য কি, এটা লক্ষ্য উদ্দেশ্য কি, আমরা তার বিষয়ে কথা বলবো। আমরা এখন কথা বলবো কবিরহাট সরকারি কলেজ ছাত্র দলের সভাপতির সাথে। জি, আপনারা যে আজকে যে একটা হেল্প ডেস্ক চালু করেছেন বা ভর্তি সহায়তা কেন্দ্র চালু করেছেন, আসলে এটা কেন চালু করেছেন, এটা করার পিছনে কারণটা কি যদি আপনাদের একটু বলতেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যেমনটি জানেন, আমাদের আজকে আট তারিখ থেকে আমাদের কবিরহাট সরকারি কলেজে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সালের আপনার ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। আমরা এখনই আমাদের ভর্তি কার্যক্রমের শুরুতে আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষার্থীরা এসেছেন ভর্তি হওয়ার জন্য। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় শিক্ষার্থীদের পাশে ছিলাম, সাধারণ শিক্ষার্থীদের পাশে কাজ করেছি, আগামীতেও করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের এখানে আমরা হেল্প ডেস্ক বসেছি আমাদের ছাত্রদলের পক্ষ থেকে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাকিবুল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক আমাদের নোয়াখালী গর্ব নাসিরউদ্দিন নাসির ভাইয়ের নির্দেশে, এমনকি আমাদের সাংগঠনিক অভিভাবক আমাদের দেশনায়ক আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা আমাদের প্রতিটি ক্যাম্পাসে আমরা যে হেল্প ডেস্ক বসায় শিক্ষার্থীদের শিক্ষা সহায়তা, এমনকি আপনার দেখতে পাচ্ছেন আমরা তাদের হেল্পে কাজ করতেছি। আমরা যে অভিভাবকরা এসেছেন শিক্ষার্থীদের সাথে তাদেরকে বসার সুযোগ করে দিয়েছি, এমনকি আমরা এখানে পানির পানি বিতরণ করতেছি। গরমের কারণে তারা অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তাদেরকে আমরা পানি বিতরণ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব সময় আমরা একটা কথা বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে সুন্দর সার্বভৌমত্ব একটি বাংলাদেশ, যেখানে থাকবে না কোনো গুম খুম হত্যা, ক্যাম্পাসে কোনো দখলদারিত্ব চলবে না।
হ্যাঁ হ্যালো,
আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে, এমনকি যে কোনো কার্যক্রমে সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা আছি।
কলেজে একটু ব্যস্ত আছি। এই ভাইয়া রিফাত, একটু
আমরা বলতে চাই আমরা আগামী আমরা বলতে চাই বিগত দিনে বাংলাদেশে বাংলাদেশে যে স্বৈরাচার সরকার ছিল, তারা যেভাবে বাংলাদেশে প্রতিটা ক্যাম্পাসে আধিপত্য বিস্তার করেছেন, সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করেছেন, যেভাবে ক্যাম্পাসে মারামারি হানাহানি করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন বিগত এক বছর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিলাম। তাদের সহায়তা, শিক্ষা সহায়তা বা তাদের পাশে আমরা সর্বোচ্চ কাজ করছি। আমরা কোন রকম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দখলদারি রাজনীতি করে না, দখলদারিত্ব রাজনীতি পছন্দ করে না, সন্ত্রাস সন্ত্রাসী পছন্দ করে না, সন্ত্রাসী কার্যক্রম ক্যাম্পাসে পছন্দ করে না।
কোনো সমস্যা, হেল্প সাহায্য দরকার,
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একটা সচ্ছল সুন্দর সুন্দর আগামীর বাংলাদেশে ছাত্র দল সুন্দর একটা ভূমিকা পালন করবে আমাদের দেশ নায়ক তারেক রহমানের দেশে।
কোনো সহযোগিতা দরকার আছে? ফরম নেবেন? কোন গ্রুপে?
ধন্যবাদ।
জি, আসলে যেমনটি জানিয়েছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি যারা রয়েছেন এবং যে যে তিনি এই এলাকার সন্তান বজলুল করিম চৌধুরী, তাদের নির্দেশ ক্রমে কিন্তু এই কলেজ ছাত্র দলের এই উদ্যোগ। আমরা এখন কথা বলবো কবিরহাট সরকারি কলেজ ছাত্র দলের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন, আমরা তার সাথে কথা বলবো। আমরা আমরা তো দেখেছি ভাই, আপনারা এই যে গত এইচএসসি পরীক্ষায় আপনারা এখানে একটি হেল্প ডেস্ক করেছিলেন, এটাতে আপনারা ভালো একটি সাড়া পেয়েছেন। এখন আমরা দেখতেছি আজকে যারা একাদশ শ্রেণীতে ভর্তি জন্য যারা ফর্ম সংগ্রহ করতেছেন তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা আপনারা করতেছেন। আসলে আপনারা এই উদ্যোগ এই উদ্যোগ নেওয়ার পরে আপনারা কেমন সাড়া পাচ্ছেন, যে যারা শিক্ষার্থী রয়েছেন, অভিভাবক রয়েছেন, তারা আপনাদেরকে কিভাবে রিসিভ করছেন, আমরা যদি একটু বলতেন।
ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট সরকারি কলেজ শাখা ছাত্র দলের পক্ষ থেকে এবং আমাদের ছাত্র দলের সোনালী ফসল, আমাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, সংগ্রামী জননেতা জনাব বজলুল করিম চৌধুরী আবেদ ভাইয়ের পক্ষ থেকে এবং তারেক রহমানের পক্ষ থেকে আমরা আজকে এখানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে যে একাদশ শ্রেণীর যে ভর্তি, এই ভর্তি কার্যক্রম ইতিমধ্যে আপনারা দেখতেছেন শুরু হয়েছে। এটার মাধ্যমে আপনারা আপনারা দেখতেছেন যে সাধারণ শিক্ষার্থী যারা এখানে এসেছে তাদের মধ্যে তাদের সাথে যারা অভিভাবক এসেছে এবং তাদের বাবা মা আত্মীয় স্বজন যারা এখানে তাদের সাথে এসেছে, আমরা তাদের যে প্রচন্ড রোদ পড়তেছে এই রোদের মাধ্যমে তারা গরমে অতিষ্ঠ এবং আমরা তাদেরকে নির্দিষ্ট একটা স্থানে নিয়ে আমরা তাদেরকে আমাদের ছাত্র দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কবিরহাট সরকারি কলেজ শাখা ছাত্র দলের পক্ষ থেকে আমরা তাদেরকে পানির ব্যবস্থা করে দিয়েছি এবং নির্দিষ্ট একটা দূরত্বে, এবং আমরা যাতে করে তারা নিরাপত্তাভাবে সুন্দরভাবে থাকতে পারে আমরা একটা জায়গায় তাদেরকে বসিয়ে দিয়েছি। এবং সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা কেউ কেউ হয়তো বা ফরম ফরমের বিষয়ে অবগত নয় বা ফরমের বিষয়ে অনেক কিছু বুঝতেছে না। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কবিরহাট সরকারি কলেজ শাখা ছাত্র দলের নেতৃবৃন্দ এখানে আমরা তথ্য ভর্তি সহায়তা কেন্দ্র এখানে আমরা করেছি। এখানে অভিভাবক যারা আছে তাদেরকে থেকে আমরা প্রচুর সাড়া পাচ্ছি এবং আপনারা দেখতেছেন, ইতিমধ্যে দেখতেছেন এখানে অনেক শিক্ষার্থী এখানে আমাদের কাছে এসেছে ফর্ম পূরণ করার জন্য। আমরা আসলে বিগত পনেরো ষোলো বছর যে ফ্যাসিস্ট শেখ হাসিনার নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ প্রত্যেকটা ক্যাম্পাসে যেভাবে শিক্ষার হারকে যেভাবে নষ্ট করেছে, যেভাবে শিক্ষার হারকে যেভাবে ধ্বংস করে দিয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় চাচ্ছি যে একটা ইতিবাচক রাজনীতি বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে শুরু হোক এবং প্রত্যেকটা ক্যাম্পাসে যাতে করে একটি সুন্দর একটি শিক্ষা বা সংস্কৃতি এবং উন্নত ন্যায় বিচার ভিত্তিক উন্নত একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা আমাদের সাধারণ শিক্ষার্থীদের মূল হচ্ছে লক্ষ্য। এবং আমরা সবাই আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এদেশে একটি সুন্দর এক বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব, এই আশা প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ।
জি, এখানে আসলে যে তারা যে সহযোগিতাগুলো করেছেন আমরা আপনাদেরকে একটু চিত্র দেখাই। এখানে যারা শিক্ষার্থীরা এসেছেন তাদের ফরমগুলো সংগ্রহ করছেন, তাদেরকে কিন্তু আসলে এভাবে এই ছাত্রদলের পক্ষ থেকে ফরমগুলো একেবারে নিখুঁতভাবে পূরণ করে দিচ্ছেন। আমরা এক কথা বলবো এখানে যে অভিভাবকরা রয়েছেন, যে অভিভাবক রয়েছেন আমরা অভিভাবকের সাথে কথা বলবো। আমরা এখানে একজন অভিভাবক দেখতেছি যে আসলে যে আমরা দেখতেছি এখানে আজকে যে কবিরহাট সরকারি কলেজে বাংলাদেশ ছাত্র দলের পক্ষ থেকে যে একাদশ শ্রেণীতে যারা ভর্তি হবে তাদের ফর্মগুলো সংগ্রহ করার পরে তাদেরকে নিখুঁতভাবে ফর্মগুলো পূরণ করে দিচ্ছেন এবং বিভিন্ন ফানি থেকে শুরু করে বিভিন্ন সহায়তা দিচ্ছেন। আপনি একজন অভিভাবক হিসেবে এটাকে কি চোখে দেখছেন?
ভালো চোখে দেখছি, আমাদেরকে সব সেবা করতেছে, আমাদেরকে খুব ভালো আচার আচরণ করতেছে, সব ছাত্রছাত্রীর সেবা খুবই ভালো, সব গার্ডিয়ানদেরকে বসার স্থান, পানি খাওয়ার স্থান সবকিছু করতেছে। হ্যাঁ,
এই যে ছাত্রদল আজকে এই উদ্যোগটা নিয়েছে, পূর্বে এই ধরনের উদ্যোগ কি আমরা কি দেখেছেন কখনো?
কখনো দেখিনি। আজকে যে যে আমরা যে সেবা পাইতেছি, যে ভালো একটা আচার আচরণ, শিক্ষার্থী যারা আছে তারা শিক্ষার্থী দল সবাই তারাই ভালো একটা আচার আচরণ পাইতেছে। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন।
জি, একজন অভিভাবকের অভিমত আপনারা দেখেছেন যে পূর্বে এই ধরনের কোনো তারা সহযোগিতা পাননি। এই প্রথম কবিরহাট সরকারি কলেজে ছাত্রদলের পক্ষ থেকে এই ধরনের হেল্প ডেস্ক বা ভর্তি সহায়তা কেন্দ্র চালু করেছেন। আমরা যে আপনাদেরকে দেখাই এখানে কি পরিমাণ শিক্ষার্থী এবং যে শিক্ষার্থীদের অভিভাবকরা এসেছেন, সকলকে কিন্তু এই ছাত্রদলের পক্ষ থেকে পানি থেকে শুরু করে সকল ধরনের সহযোগিতা দিয়ে করে কিন্তু এখানে তারা আজকে একটি নজির ঘটাচ্ছেন। আসলে আমরা এখন দেখি একজন কথা বলার চেষ্টা করবো একজন শিক্ষার্থীর সাথে যে তারা যে ফর্মটা নিয়ে এসেছে।
যারা যারা এখানে ফর্ম পূরণ করে করতে এসেছে, আমরা এমন একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো যে তোমরা আজকে এখানে এই কলেজে একাদশ শ্রেণীর ভর্তি ফর্ম সংগ্রহ করতে এসেছো, আসার পরে এখানে যে বাংলাদেশ ছাত্র দলের পক্ষ থেকে যে আয়োজনটা করছে, এই আয়োজনটাকে তুমি কিভাবে দেখতে বা তোমরা কেমন সহযোগিতা পাচ্ছ?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ NTV কে। পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম চলছে। এর ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কবিরহাট সরকারি কলেজ শাখা থেকে আন্তরিকভাবে আমরা তাদেরকে সহযোগিতা করছি। এখানে আমাদের ছাত্র দলের পক্ষ থেকে তাদের কাছে গরমের ভিতর ঠান্ডা পানি বিতরণ, তাদের ফরম সংক্রান্ত জটিলতা বিষয়গুলো আমরা সমাধানের চেষ্টা করছি। আমি দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী হিসেবে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছে তাদেরকে আমরা সহযোগিতা করছি। এটা খুবই একটা ভালো নিয়ম।
জি, এখানে যারা এই কলেজের শিক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু তাদেরকে নিরলসভাবে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। আমরা কথা বলবো এখানে যে শিক্ষার্থী এসেছেন ফর্ম ফিল আপ করার জন্য, এই ধরনের একজন শিক্ষার্থীর সাথে আমরা কথা বলার চেষ্টা করব, আমরা জানার চেষ্টা করব তাদের অনুভূতিটি। আমরা আসলে এইখানে প্রচুর রোদ পড়তেছে, সেই রোদের কারণে আসলে এখানে এই অনেকে কষ্ট করতেছে। আমরা কথা বলবো একজন শিক্ষার্থী যিনি এখানে ফর্ম সংগ্রহ করতে এসেছেন। এই যে আজকে ছাত্রদলের পক্ষ থেকে এই ধরনের একটি ব্যতিক্রমী আয়োজন করছে, তোমরা আজকে এখানে এসে যে ফর্ম ফিল আপ করতেছো, এই এটাকে তোমরা কি চোখে দেখতেছো?
না, আসলে কলেজ তো আমরা হচ্ছে মাইজি স্টুডেন্ট, তো এখানে আমরা ফার্স্ট টাইম আসছি। ইভেন আসার পর হচ্ছে এই যে ছাত্রদলের পক্ষ থেকে একটা হেল্প ডেস্ক খোলা হয়েছে, আমরা আসলে অনেক উপকৃত হচ্ছি। তো আমরা নতুন কোনো জানতে পারছি না, ওরা আমাদের অনেকভাবে সহযোগিতা করছে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আসলে এখানে যারা এসেছেন, যে শিক্ষার্থীরা এসেছেন, তারা তাদের কাঙ্ক্ষিত ফর্মগুলো সংগ্রহ করতেছেন এবং তাদেরকে ফর্মগুলো পূরণ করার জন্য সর্বাত্মক সহযোগিতা করতেছেন বাংলাদেশ ছাত্রদল এবং কবিরহাট কলেজ শাখার ছাত্রদল। আসলে এই এই ধরনের কাজগুলো করে কিন্তু ইতিমধ্যেই মানুষের মাঝে স্থান করে নিয়েছে যে কবিরহাট কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। আমরা আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গত কিছুদিন পূর্বে যেই পঁচিশ সালের এইচএসসি পরীক্ষা গিয়েছিল, সেই এসএসসি পরীক্ষা সমূহ কিন্তু এই ছাত্রদলের পক্ষ থেকে এখানে হেল্প ডেস্ক করে বিভিন্ন সহযোগিতা করেছেন। তো এই ধরনের সহযোগিতা সবসময় বহাল থাকবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো আমার কাছে ছিল যে নোয়াখালী কবিরহাট সরকারি কলেজে যে এখানে যে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য যারা এসেছেন তাদেরকে যে এই ধরনের সহযোগিতা করছেন বাংলাদেশ ছাত্র দলের পক্ষ থেকে, সেই থেকে আমার কাছে ছিল সর্বশেষ।
পানি দেবো, পানি পানিগুলো দেবো আর কি।